শেষমেশ দাদুর বিয়ে বলে কথা। হ্যাঁ, ঠিকই ধরেছে। অবশেষে দাদুর বিয়েতে হাজির আমি। আজ গায়ে হলুদ পর্ব, তাই ডিউটি শেষ করেই প্ল্যান করলাম আরেক দাদুর সাথে যাব। ঘড়ির কাঁটা রাত আটটা ছুঁয়েছে আর আমি দাদুকে ধরে রওনা দিলাম। চিরিরবন্দরের স্টেশন রোডে নেমে একটা মোগলাই নাস্তা খেলাম, বুঝলে? বিয়ের আগে পেট ভরলেই তো মন ভরে, তারপর যা হবার তাই। বিয়ে বাড়িতে গিয়েই দেখি যেন এক রঙিন এক মেলায় ঢুকে পড়েছি। সব কিছু তৈরি, সবাই শাড়িতে ঝলমল করছে। মঞ্চে পৌঁছে দেখি নাচ গান একদম শুরু হয়ে গিয়েছে। আর এদিকে আমরা ফটোশুটের জন্য তৈরি হয়েছি। এদিকে ফটোশুট নিয়ে আমরা সবাই ব্যস্ত। পোস্ট একটার পর একটা চলতেই আছে। আমাদের ফটোগ্রাফার ভাই আমাদেরকে শিখিয়ে দিচ্ছে কিভাবে কি করতে হবে। আর এদিকে বর তো সেই খুশি, আমরাও সেই নাচ গান শুরু করে দিয়েছি সেখানেই। আর এগুলো সবকিছু ফটোগ্রাফার ভাইয়া তাদের ক্যামেরার মধ্যে তুলে নিয়েছে। আর সামনে দেখতে পাচ্ছি কিছু কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তারাও তুলে নিয়েছে। তো এদিকে বরের এন্ট্রি তো অনেক সুন্দরভাবে হলো। আর সবার হাসি মুখখানা দেখতে কত ভালো লাগছে। সবাই সুন্দরভাবে বরের এন্ট্রি নিচ্ছে, কিন্তু বরের মুখে যেন একদম হাসির বান ডেকেছে। বুঝাই যাচ্ছে এই বিয়েতে সে একদমই রাজা। আর হ্যাঁ, আমি তো বংশের প্রথম নাতনি, ঠিক আছে? এই তো এই বিয়ে সারবো কেন আমি? দাদুর গায়ে হলুদের আসরে নাচে গানে যেটাই হোক না কেন আমি কিন্তু হাইলাইট। রাত বাজে তখন বারোটা, তখন কিন্তু একদম অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমরা তখনও নাচছি, গাইছি, ভিডিও শুট করছি। পাত্রকে নিয়ে মঞ্চে তুলতেই নতুন করে আবার নাচানাচির সিজন শুরু হয়ে গিয়েছে। বিয়েটা দাদুর হলেও আসল মজাটা কিন্তু আমরাই করলাম। গায়ে হলুদ পর্ব যখন একদম পুরোদমে চলছিল তখন বড় মাঝে মাঝে নাচের তালে পা মেলাচ্ছিল। আর এদিকে আমি আপনাদের জন্য কিছুটা হালকা ফটোশুট করে নিচ্ছিলাম পুরো এরিয়াটা দেখানোর জন্য, কারণ আপনাদেরকে তো পুরোটা দেখাতে হবে। তাছাড়া অনেকে জিজ্ঞেস করবে একটু ফুলটা দেখিয়ে যান। আর এদিকে আমাদের টেবিলের উপর সবকিছু সাজানো রেডি। কেক এনেছিল দুইটা, তারপরে সুন্দর করে আশীর্বাদের থালা, আর এদিকে ফলমূল আমরা সব কেটে রেখেছিলাম, সবকিছু রেডি। আর এদিকে বিয়েতে কিন্তু মাঝে মাঝে নাচের তালে পাও মেলাচ্ছিল বর। বরের এক্সপ্রেশন দেখে মনে হচ্ছিল আরে আরে বিয়ে তো আমার, মজা তো আমিও করবো, তাই না? আচ্ছা যাই হোক, নাচ গান কিন্তু পর্ব চলতেই আছে। তারপরে শুরু হলো আশীর্বাদ। বড়রা একে একে আশীর্বাদ করতে লাগলো, যেন কেউ গাল ছুঁয়ে, আবার কেউ মাথায় হাত বুলিয়ে আশীর্বাদ করছে, কেউ বলল সুখে থেকো। এমন এক আবেগঘন মুহূর্ত যেন একদম সিনেমার সিন। সবাই যখন আশীর্বাদ শেষ করলো তখন আমরাও কিন্তু তারপরে ফটোশুট করা শুরু করে দিয়েছি। এদিকে আশীর্বাদ পর্ব শেষ, তারপরে আমরা ছেলে পার্টি একবার আর হচ্ছে মেয়ে পার্টি একবার ফটো সেশন শেষ করলাম। সবাই সেজেগুজে এমন পোস্ট দিল যেন হচ্ছে এটা ফ্যাশন শো। তারপর আমিও গিয়ে বরকে একটু হলুদ লাগালাম। হ্যাঁ, এই বিশেষ মুহূর্তে ছবি তোলাটা কিন্তু একদমই মাস্ট। সবকিছুর শেষে হলো কিন্তু কেক কাটার পর্ব। সো কেক কাটার পর্বে কিন্তু আমরা সবাই ছিলাম এখানে। কিন্তু হচ্ছে যারা দিদা মানে দাদুর আর কি বোনেরা ছিল, মানে আমার দিদারা ছিল, তারাও কিন্তু বোন ভাই সবাই মিলে পোস্ট দিচ্ছিল। অ্যান্ড then cake কাটার পর্ব শুরু হয়ে গেল। সবাই মিলে কেক কাটাকাটি করছে আর আমরা এদিকে আপনাদের জন্য ভিডিও শুট করছি।
কেক কাটা, খাওয়া, মুখে মাখামাখির পর শুরু হলো আবারও নাচানাচি। রাত বাজে তখন কিন্তু দুইটো, ভাবতে পেরেছেন? কিন্তু ক্লান্তি কই, মনেই নেই যে এত নাচানাচি করলাম। তবে বিয়েটা এনজয় করার মতো, একদম কেক নিয়ে সবাই একদম তুমুল অবস্থা, কেক কোনোরকমভাবে খেতেই হবে, না হলে তো মিস হয়ে যাবে। সব শেষে ছবি টবি তুলে, মানে আমি বরের সাথে আর কি ছবি টবি শেষ মুহূর্তে তুললাম। অ্যান্ড then তারপরে বললাম আজকে গায়ে হলুদ পর্ব এখানেই শেষ, দেখা হবে পরবর্তী বিয়ের এপিসোডে। যদি দেখতে চান অবশ্যই পেজের মধ্যে চোখ রাখবেন। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনাদেরকে সবাইকে ধন্যবাদ।